নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমি আজকে সুন্দর একটা ভিডিও টিপস নিয়ে চলে এসেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক বন্ধুদের মাথায় প্রচুর পরিমাণে উকুন বা লিক হয়, বা অনেক ছোটো ছোটো ছেলে মেয়েদের মানে কিন্তু স্কুলে যায়, স্কুল থেকে কিন্তু মাথায় উকুন নিয়ে আসে, প্রচুর পরিমাণে উকুন বা লিক। আজকে ঘরোয়া পদ্ধতির জিনিস দিয়ে তোমাদের একটা টিপস শেয়ার করবো, সেটা হচ্ছে উকুন মারার টিপস। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইটা দেখে বাড়িতে তোমরা বানাবে। তোমরা প্রত্যেক দিন বা সব যখন টাইম না থাকো, সপ্তাহে একবার কি দুবার তোমরা মাথায় স্নান করার আগে তোমরা দিয়ে ঠিক 3-4 ঘন্টা, 4 ঘন্টা মতন রেখে তারপর মাথায় স্নান করবে। দেখবে মাথার উকুনগুলো এমনি ঝরে পড়ে যাবে, আর উকুনগুলো মানে মাথার উকুনগুলো ঝরে পড়ে যাবে, লিকগুলো মরে যাবে, আর মাথার উকুন লিক সবটাই কমে যাবে। তোমরা এটা অবশ্যই টিপসটা দেখে বাড়িতে, ভিডিওটা দেখে বাড়িতে বানাবে, ছোটো ছোটো ছেলে মেয়ে এবং বড়দের জন্য। এটা খুব সুন্দর একটা তোমরা টিপস শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো একটা আমি গাছ থেকে নিম পাতা তুলবো, যেহেতু নিম পাতা আমার লাগবে তাই নিম পাতা আমি পেরে নিই নাই, গাছ থেকে তোলা দেখাবো। তো চলো প্রথমে নিম পাতাগুলো পেরে নিই। নিম পাতা গাছের গোড়ায় চলে এসেছে, দেখো ছোট্ট একটা চারা গাছে কত সুন্দর নিম পাতা হয়েছে। তো এখান থেকে আমার যতটা পাতা লাগে তুলে নেবো। দেখো আমাদের নিম পাতা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতার জিনিস একটা। এটা মানে ঘা, প্যাঁচড়া, অ্যালার্জি বা যাদের সুগার আছে তারা প্রত্যেকদিন এই পাতার রস দিয়ে খেতে পারো বা ভেজে খেতে পারো, খুব উপকার। নিম পাতার গুণাগুণ প্রচুর। আর দেখো পাতাগুলো কত সুন্দর হয়েছে, যেহেতু ছোট্ট চারা গাছ, তাই আমার যতটা পাতা লাগে আমি নিয়ে নেবো। নিম পাতাগুলো সব তুলে নিয়েছি, এবার রান্নাঘরের দিকে যাব। দেখো বন্ধুরা, রান্নাঘরের সামনে একটা আমাদের বড় খাল আছে। এই খালটায় দেখো কত জল জমে গেছে, আর একটু জল হলে কিন্তু আমার রান্নাঘরে জল চলে আসবে। আজকে সমানে কতদিন ধরে এক নাগাড়ে বৃষ্টি, প্রচুর পরিমাণে জল জমে গেছে।
এবার একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, নিম পাতাগুলো ধুয়ে নেবো, কারণ নিম পাতার মানে ভালো করে ধুতে হবে। আর নিম পাতা যখন তোমরা ধোবে ভালো করে, আমি যখন গাছ থেকে তুলেছি দেখে দেখে তুলেছি, অনেক সময় গাছের পিছনের পাতায় কিন্তু পোকা থাকে, কোনো রকম পোকা ঝাঁকা পাতা নেবে না। এই নিম পাতাটা কিন্তু ভালো করে বেশ কয়েকবার জলে ধুয়ে তারপর তোমাদেরকে দেখাবো। নিম পাতাগুলো বেশ কয়েকবার জলে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলো আমি হাত দিয়ে একবারে কেটে কেটে প্লেটে রাখবো। হ্যাঁ দেখো, আমি তোমাদেরকে যা যা আজকে শেয়ার করবো সব ঘরে থাকা জিনিস দিয়েই বানাবো। ওইদিকে নিম পাতাগুলো কেটে নিয়েছি, এদিকে উনুনটাকে ধরে নিয়েছি, তাই উনুনের উপরে কড়াই বসিয়ে দিলাম।
হ্যাঁ,
কড়াইয়ের মধ্যে বেশ এক বাটি জল দিয়ে দেবো।
এই চলছে মোটামুটি, খুব একটা ভালো না। দেখো তো এত দূর থেকে গিয়ে
আর এই যে নিম পাতাগুলো কুচি কুচি করে কেটে রেখেছি সেই নিম পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে নিম পাতার জলটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে একদম জলটাকে সবুজ করে নেবো।
ওই 45 50, আমাদের থেকে 45 কিলো। দেশি গরুর দুধ হলে 50। গরুটাকে
দেখ কতটা কিন্তু জল দিয়েছি পুরো এই অবধি। জলটা টেনে দেখো কোনটুকু হয়ে গেছে, দেখো পুরো জলটা কিন্তু সবুজ হয়ে গেছে, মানে নিম পাতার যেই সবুজ যেই অংশটা খুব বেরিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো।
ভালো জাতের সব।
নামিয়ে এদিকে ঠান্ডা করতে দেবো। আবারও উনুনটাকে আমি উপরে কড়াটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে নারকেল তেল দিয়ে দেবো কিছু পরিমাণে, আর তোমরা এখানে নারকেল তেলই দেবে।
এরা সবাই দীঘা যাচ্ছে তো ঘুরতে এই সোমবার।
একটা কর্পূর দিয়ে দেবো, সামান্য কিছু মেথি দিয়ে দেবো। এই মেথিটা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা, চুলের গোড়া কিন্তু টাইট করে। এই মেথি আর কর্পূর আর তেলটাকে আমি গরম করে নেবো।
মন্দারমণি যাবে।
কিছুক্ষণ ধরে দেখো ফুটিয়ে নিয়েছি তেলের সাথে সব কিছু। এবার এটাকেও নামিয়ে নেবো, নামিয়ে এটাকেও ঠান্ডা করে নেবো।
জামাই মেয়ে
ওইদিকে জলটা ঠান্ডা হবে, এদিকে তেলটা ঠান্ডা হবে, তারপর তোমাদেরকে দেখাবো।
সব ফ্যামিলি নিয়ে
একটা গামলায় জলের মধ্যে এই দুটোকে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো। কোনো সময় গরম অবস্থায় কিন্তু চুলে দিয়ে ব্যবহার করবে না। দেখো ঠান্ডা করে নিয়েছি, দেখো পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো। এবার এই নিম পাতার জলটাকে আমি ছেঁকে এই দেখো একটা বাটির মধ্যে আলাদা নিয়ে নিয়েছি। এবার এই কর্পূর আর নারকেল তেল আর মেথি ভেজানো এই তেলটাকেও আমি এই নিম পাতার জলের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে এটাকে ভালো করে নাড়ি ছাড়ি মিশিয়ে নেবে। তোমরা এইরকম স্টিপ তৈরি করে একটা কাচের বোতল বা যে কোনো কৌটা মধ্যে রেখে তোমরা মানে সারা মাস ধরে ব্যবহার করতে পারবে। যাদের মাথায় উকুন আছে, লিক আছে, এটা ঘরোয়া টিপ খুব সুন্দর, একদম উকুন একটাও মাথায় থাকবে না, এমনকি লিকও থাকবে না। যেমন অনেক সময় অনেকের মাথায় কিন্তু ইনফেকশন হয়ে যায়, মানে ছোটো ছোটো অ্যালার্জির মতন চুলকাতে চুলকে কিন্তু ঘা হয়ে যায়। এইটা কিন্তু নিম পাতার জল দেওয়া আছে যেহেতু, এইটা দিয়ে মাথায় দিলে কিন্তু ইনফেকশনটাও কমে যায়। দেখো অনেকের মাথায় খুশকি আছে, খুশকিটাও কিন্তু এই মেথি দিয়েছি, নিম পাতা দিয়েছি, এই তিতাতে কিন্তু খুশকিগুলোও কিন্তু অনেকটা ইয়ে হয়ে যায়, চুল মানে খুব চুলকানো ভাবটা কমে যাবে।
দেখো মা আমাকে ঘর থেকে ডেকে আনলো, বললো চল চল আমার মাথায় একটা জিনিস লাগিয়ে। আমি বললাম কি? মা বললো উকুন কিংবা ড্যান্ড্রাফ, খুশকি, মানে এইরকম বিভিন্ন ধরনের চুল জাতীয় সমস্যা এবং লিক, তারপরে আবার যাদের মাথায় ইনফেকশান আছে তাদের জন্যও নাকি এই রেমেডিটা খুব কার্যকর।
লিকগুলো অনেক লিকগুলো মরে ঝরে এমনি পড়ে যাবে।
যাই না, এ দেখো মা বানিয়েছে, আমি তো দেখিনি। এ দেখো দেখলাম বেশ একটা কেমন কর্পূরের মতো গন্ধ আসছে। কর্পূর দিয়েছো?
দিয়েছে তো, হ্যাঁ।
ও আচ্ছা,
হ্যাঁ তুলা নে, তুলা দিয়ে দে, ভালো তাড়াতাড়ি হবে, সুবিধা হবে।
এখানে মেথি দিয়েছে, আর কি কি দিয়েছে কে জানে।
আর অনেক কিছু দিয়েছি, এ তুলাটা নে।
এবার এটা আমি মায়ের মাথায় লাগিয়ে দেবো, তারপরে আমার মা যা কিছু বলার বলে দেবে তোমাদের। এটা কদিন লাগাবে মা?
এইটা মানে এখন তো বন্ধুদের বিভিন্ন রকমের কাজকর্ম আছে, একটু সিঁথিটা ফাঁক ফাঁক করে দেয়, তাহলে কি উকুনগুলা দে।
তাহলে তুমি বাটিটা ধরো।
এবং যখনই কোনো বন্ধুরা দেবে এরকম স্মৃতি করে ফাঁক ফাঁক করে দেবে, দেখবা এই মাথার গোড়ার দিকে কিন্তু উকুন থাকে, লিক থাকে, সব মরে যাবে। এরকম ছোটো ছোটো ছেলে মেয়েদেরও দিয়ে দেবে, ওরা কিন্তু স্কুলে পড়াশোনা করে, পড়তে ওদের মাথায় কিন্তু প্রচুর উকুন হয়।
মাথায় যাদের ইনফেকশান, এই গরমে কিন্তু প্রচুর চুল উঠছে, আর চুলকোতে চুলকোতে কিন্তু মাথায় কিন্তু ইনফেকশান হয়ে যাচ্ছে। তাদেরকে বলছি যাদের ইনফেকশান আছে তারাও যদি এটা দাও তাহলে ভালো উপকার পাবে, তাই তো মা?
হ্যাঁ তুলা দিয়ে দিই ভালো, দেখ সবগুলো লাগছে না, তুলাতে ভালো সুবিধা হয়।
হ্যাঁ, তুলোতে দিলেই সব ভালো হবে। দেখো আমার মায়ের মাথায় কিন্তু উকুনটা নেই, এই বাটিটা ঠিক করে ধরো। মায়ের মাথায় উকুনটা নেই কিন্তু খুশকি রয়েছে, তাই খুশকি।
আছে লিক আছে, উকুন আছে দুই একটা আছে। এমনি স্মৃতি করে করে দিবি, তাহলে উকুনগুলো লিকগুলো মরবে,
দেখো দিয়ে দেবো, দিয়ে পুরো তোমরা যদি এটা আমি যতটুকু জানি, যতটুকু বলছি, আমার যা মনে হয় এটা পুরো ওভারনাইট রাখলে মাথায়, তাহলে কিন্তু মানে সকালে উঠেই এটা সারা রাত রেখে দেওয়ার পর সকালে উঠেই কিন্তু তোমরা মাথাটাকে ধুয়ে নেবে, তাহলে আরও ভালো রেজাল্ট পাবে, আমার যতটুকু মনে হয়।
তাহলে ভালো হয়, ভালো হয়।
ফিরে আসছি আমার মায়ের এইটা মাথায় লাগিয়ে নেওয়ার পর।
দিয়ে হালকা হাতে ম্যাসাজ করে দিতে হবে।
পুরো সারা চুলে লাগাতে হবে। এ দেখো আমার মেয়ে কিন্তু সম্পূর্ণ সব মাথায় লাগিয়ে দিয়েছে। এ দেখো সামনে সব জায়গায় সারা চুলে। আর এই তেলটা দিয়ে মাথা তোমরা যদি মনে করো তো সাদা ন্যাকড়া দিয়ে টাইট করে বাঁধতে পারো, আর নাহলে আমার মাথা সব চুল নেবে, নিয়ে এরকম গোড়া টাইট করে, যাতে উকুনগুলো মরে ভেসে উপরে উঠে যায়, এরকম টাইট করে এরকম বেঁধে ক্লিপ দিয়ে দেবে।
দেখো এখান দিয়ে এরকম।
দিয়ে
আর দেখি মা মাথাটা সামনে একটু এদিকে ঘোরাও।
এই দেখো সম্পূর্ণ সব চুলে দিয়ে দিয়েছে, কিন্তু এরকম টাইট করে বাঁধবে, দেখবে উকুনগুলো মরে ভেসে উপরে উঠে যাবে।
এই দেখো পুরো একদম দিয়ে দিয়েছি, দেখেছো একদম চকচক করছে। এবার এটা কিছুক্ষণ বাদেই ধুয়ে ফেলবে।
এটা আমি 4 থেকে 5 ঘন্টা রেখে তারপরে আমি মাথাটা আবার ঘষে নেবো। আবার অনেকে আছে রাতের বেলা দিয়ে শুয়ে সকালবেলা ঘুম থেকে উঠে মাথা ঘষে নিতে পারবে। এটা প্রচুর পরিমাণে উপকার, উকুন লিক থাকবে না।
এরকম বিভিন্ন ধরনের রেমেডি অ্যান্ড রেসিপির ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমাদের পাশে এইভাবেই থেকো। তো পরের ভিডিওতে দেখা হবে, টাটা।
নমস্কার।